জিএসটিতে বা এখানে গুচ্ছতে মানবিকের আসন কত, ঠিক আছে? তোমরা এখানে ওই যে র্যান্ডমলি এখানে ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় অনেকগুলো ভিডিও দেখেছো বা অনেক ইনফরমেশন পেয়েছো এই যে গুচ্ছ বা জিএসটির আসন সংখ্যা সম্পর্কিত। সেখানে তোমরা দেখেছো এখানে বিজ্ঞান, কমার্স, এখানে মানবিক সবগুলো একত্রে মিশ্রণ করা। তো আজকে কথা হবে শুধু মানবিকের নিয়ে। জিএসটিতে যে এখানে 19টি বিশ্ববিদ্যালয় আছে এবং লেটেস্ট এবং তোমাদের এখানে কত আসন সংখ্যা আছে কোন বিশ্ববিদ্যালয় সেগুলো বলার ট্রাই করব। সব থেকে বেশি কোন বিশ্ববিদ্যালয় এবং তুমি যদি সব বিশ্ববিদ্যালয়ে ফোকাস করতে চাও তোমাকে কতজনের সাথে কম্পিটিশন করতে হবে সেই বিষয়গুলো বলার ট্রাই করবো শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আচ্ছা, জিএসটি সম্পর্কিত সকল ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আচ্ছা, এখানে আছে ক্যাটাগরি। আমরা জানি জিএসটিতে দুই ক্যাটাগরির বিশ্ববিদ্যালয় আছে, একটা হচ্ছে সাধারণ ক্যাটাগরি আর একটা হচ্ছে কি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এগুলোই বেশি এবং সায়েন্সের আসন এই কারণে মানবিকের এবং বাণিজ্য মানে কমার্সের যারা আছে এদের থেকে বেশি। আচ্ছা, তারপর হচ্ছে এখানে বিশ্ববিদ্যালয়ের নাম, এখানে হচ্ছে তোমার মানবিক এবং সবগুলো কোটা ছাড়া আর কি, একদম জেনারেল যারা আছো তোমাদের জন্য আরো ভিডিওটা বেনিফিশিয়াল হবে। আচ্ছা, শুরু করি। এখানে হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয় থেকে আমরা শুরু করতেছি। ইসলামী বিশ্ববিদ্যালয় মানবিকের আসন হচ্ছে 660টি। এখানে একটা বিষয় আছে, সেটা হচ্ছে চারুকলা, ফিল্ম, মিউজিক, এগুলোতে মেবি এখানে সবাই পরীক্ষা দিতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো এটা হচ্ছে তোমাদের এই যে এই ঘরটা হচ্ছে তোমাদের সব থেকে বেশি জানা প্রয়োজন আর কি। আচ্ছা, এখানে মানবিকের জন্য 660টি এবং ওই চারুকলা এবং ফিল্ম যে মিউজিক আছে এটা হচ্ছে 30টি আসন আছে। তারপর হচ্ছে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। আচ্ছা, ইসলামী বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে কুষ্টিয়া। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে ময়মনসিংহের ত্রিশালে। এখানে মানবিকের জন্য আসন আছে 333। কুষ্টিয়ায় কিন্তু অনেকগুলো আসন, 660টা কিন্তু অনেকগুলো আসন, ঠিক আছে? আচ্ছা, এই যে নজরুল বিশ্ববিদ্যালয় 333টা আসন আছে, এখানেও খারাপ না মানবিকের জন্য। এবং তোমার চারুকলা এবং ফিল্ম মিউজিক এটা 145টি আসন আছে, অনেকগুলো আসন। আচ্ছা, তারপর হচ্ছে বরিশাল বিশ্ববিদ্যালয়, এখানে 466টি আসন আছে মানবিকের জন্য, বুঝতে পারছো? আচ্ছা, তারপর হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, এটা হচ্ছে 366টি আসন আছে মানবিকের জন্য। রবীন্দ্র বিশ্ববিদ্যালয় খুবই কম, মাত্র 75টি আসন আছে এবং ওই চারুকলা এবং ফিল্ম মিউজিক এখানেও কি 25টি আসন আছে। নেত্রকোনা বিশ্ববিদ্যালয় 53টি আসন আছে এখানে। তারপর হচ্ছে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এখানে 26টি আসন আছে। এবং এইগুলো ঠিক আছে, ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে শুরু করে কিশোরগঞ্জ বিশ্ববিদ্যালয়, এটা হচ্ছে তোমাদের সাধারণ বিশ্ববিদ্যালয় জিএসটির অন্তর্গত, ঠিক আছে? বা এখানে জিএসটির মধ্যে এগুলো হচ্ছে সাধারণ বিশ্ববিদ্যালয়। দেন আমরা যদি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় শিফট করি, সেখানে যেহেতু এখানে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলো, এই কারণে এখানে আসন সংখ্যাগুলো মানে মানবিকের আসন সংখ্যাগুলো কম, এখানে সায়েন্সের হিউজ আসন। আচ্ছা, তারপর কম হলো আমাদের বিষয়গুলো জানা দরকার। হ্যাঁ, তোমাদের স্বপ্নের বিশ্ববিদ্যালয় তোমার মানবিকের কয়টি আসন আছে? আচ্ছা, আমরা একটু দেখি। এখানে মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় তোমার মানবিকের জন্য 30টি আসন আছে।
আচ্ছা, এবং এখানে ওই যে ফিল্ম মিউজিক এখানে এই আসনগুলো থাকবে না, কারণ এগুলো হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সাধারণত এই কারণে এখানে এগুলো নেই। তারপর হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 195টি আসন আছে, অনেকগুলো আসন আছে। আচ্ছা, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা হচ্ছে 33টি আসন আছে মানবিকের জন্য। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় 103টি আসন আছে। এবং আমি সর্বমোট বলার ট্রাই করব সবগুলো এখানে যোগ করে একত্রে, মানে জিএসটিতে মানবিকের কয়টি আসন আছে। আচ্ছা, তারপর হচ্ছে রাঙ্গামাটি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় মাত্র 6টি আসন আছে এখানে। তারপর হচ্ছে জামালপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে 31টি মানবিকের আসন আছে। গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, আচ্ছা গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে 355টি আসন আছে মানবিকের। এবং তোমার বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মধ্যে সব থেকে বেশি আসন এখানে আছে, সেটা হচ্ছে গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আমার এলাকার বিশ্ববিদ্যালয়, এখানে মাত্র 29টা আসন আছে মানবিকের জন্য। আচ্ছা, তারপর এখানে দেখো কিছু বিশ্ববিদ্যালয় আছে যেখানে আসন সংখ্যাই নেই, যেহেতু বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেগুলো হচ্ছে চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সুনামগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই তিনটি বিশ্ববিদ্যালয়ে কোনো আসন সংখ্যা নেই। এরপর বিশেষায়িত একটা গুচ্ছতে বিশ্ববিদ্যালয় আছে, সেটা হচ্ছে গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। তো আমরা বলতে পারি সর্বমোট 4টা ইউনিভার্সিটি এখানে, বিজ্ঞান, চাঁদপুর বিজ্ঞান, তারপর হচ্ছে সুনামগঞ্জ, তারপর হচ্ছে পিরোজপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং গাজীপুর ডিজিটাল ইউনিভার্সিটি। এই 4টা ইউনিভার্সিটিতে মানবিকের কোনো আসন নেই। তাহলে আমরা সর্বমোট কত বলতে পারি মানবিকের কয়টি আসন আছে তোমাদের, সেটা হচ্ছে 2761টি আসন আছে মানবিকের। তুমি যদি চান্স পেতে চাও তোমাকে এই মেরিটে থাকতে হবে, না এর থেকে অনেক পিছনে থাকলেও তুমি চান্স পাবা, কারণ পিছন থেকে অনেক স্টুডেন্ট চান্স পায় ওয়েটিং লিস্ট থেকে। এবং ওই যে ফিল্ম মিউজিক যেটা আছে ওই সাবজেক্টটা, ওখানে মাত্র 200টি আসন আছে, বুঝতে পারছো? তো এগুলো হচ্ছে মানবিকের, আমরা বলতে পারি টোটালি 2761টি আসন আছে। তো এটাই আর কি, অন্য কিছু জানার থাকলে সেগুলো কমেন্ট বক্সে জানাতে পারো। Thank you all.